বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আশা করি আমিও ভালো আছি। আজ দেখুন আমি বাদাম ভর্তা রেসিপি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন কীরকম করে বাদাম ভর্তা রেসিপি বানাই। প্রথমে খোলায় ভাজতে হয়, তারপরে এই যে ভাজা হইলে খোলার ভিতরে নিয়ে মানে বাদামের চোষাগুলো ফেলাইতে হয়, সাদা সাদা বাই করতে হয়, পরে কুলা দিয়ে ঝাড়তে হয়। দেখুন ঝাড়তেছে কুলা দিয়ে। এখন ঝাড়া শেষ, এখন পাটায় বাটবো। দেখেন শিলপাটায়। দেখুন শিলপাটায় বাটতেছে।
হ্যাঁ, থালি তুলে তুলে তুলতেছে।
এখন বন্ধ রাখ, পরে আবার যখন দিন তারপরে তিনটা একসাথে করে।
বন্ধুরা দেখুন এই যে শিলপাটায় বাটতেছে এরকম করে ভর্তা।
একটু বাঁ বেশি দাদু।
এ দেখেন বাদাম বাটা শেষ, এখন মরিচ, পেঁয়াজ, রসুন এই যে ই করতেছে দেখেন। মরিচ, পেঁয়াজ, রসুন ভর্তার মধ্যে ভর্তার লাগিয়ে রেডি করতেছে দেখেন। মরিচ বাটা শেষ, এখন রসুন, পেঁয়াজ রসুন মানে কড়াইয়ের ভিতরে তেলের ভিতরে ভাজিছিল ওইটা দিতেছে পাটায়। মরিচ পেঁয়াজ একখানা বাটতেছে।
পাড়াটা ছোট হওয়ার জন্য এগুলো এইভাবে রাখলাম।
বড় বাড়া বাড়া দিয়া।
মরিচ, পেঁয়াজ, রসুন এক জায়গায় বাটে দেখেন, এখন বাদাম ভর্তা, মানে বাদাম বাটে রাখছে, সেটা এখন ওর ভিতরে দিব, দিয়ে মিক্সার করবো।
পিস দেখলে আমার ঘৃণা লাগতেছে। কি ভর্তা করে করে। ভর্তা না তুই বাসাটা খাবি ইসলাম। তুই খাইতে লাইভের মানুষ কি করবো?
দেখুন,
আমিও খালি ওর ভিডিও দেখি।
মানে পেঁয়াজ রসুন পিষা শেষ, এখন বাদাম বাটে রাখছে সেটা সহ পিষাইতেছে।
কত মিটার পানি আছে? 6 মিটার 6 কিলো।
আমাদের আজকের বাদাম ভর্তা রেসিপি রেডি।
তা দেখে মাপ তো হইল না। আরে হল কিন্তু একেবারে 18 10 ইঞ্চি জায়গা।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।